So hey viewers, this is Bong Gamerz. তো তোমাদের জন্য আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন গেম প্লে ভিডিও। আজকে আমি যেই গেমটা খেলতে চলেছি তার নাম হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর। তো এটা একটা গাড়ির গেম। তো আমি অনেকদিন ধরে ভাবছিলাম একটা গাড়ির গেম ট্রাই করব। তো ভিডিওটার মধ্যে দিয়ে দেখতে থাকো কী কী হলো ভিডিওটাতে। আর যদি ভিডিওটা মাঝখান দিয়ে স্কিপ করে যাও তাহলে অনেক কিছু তোমরা মিস করে যাবে। ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখো কী হতে চলেছে ভিডিওটাতে। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে কিচ্ছু লাগে না, জাস্ট একটা বাটন ক্লিক করলেই হয়ে যায়। তো আশা করি তোমরা সবাই করে দেবে সাবস্ক্রাইবটা। আর সাবস্ক্রাইব বাটনের পাশে বেল নোটিফিকেশনটা অন করে অলে সেট করে দাও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আমার চ্যানেলে দেবো তো তোমাদের ফোনে তার নোটিফিকেশনটাও সঙ্গে সঙ্গে চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি।
তো স্টার্ট হচ্ছে আমাদের ইউরো ট্রাক সিমুলেটর। আমি এই গেমটা সিলেক্ট করেছি একটাই কারণে, এর আগে আমি অনেক মানে কার রেসিং গেম খেলেছি, মানে গাড়ির গেম খেলেছি। তো সেগুলোতে কী হয়, শুধু গাড়ি চালিয়ে যেতে হয়, রেস করতে হয়। তো এই গেমটাতে কী করতে হবে, আমার গাড়ি চালাতেও পারবো, প্লাস আমাকে অনেক জব দেবে, সেই জবগুলোকে আমি কমপ্লিট করলে আমি তার থেকে টাকা ইনকাম করতে পারবো। তো আমি ভাবলাম যে যদি মানে গাড়ি শুধু চালিয়ে যাই তো কোনো লাভ হবে না, তো যদি গাড়ি চালিয়ে শুধু লাভ হয়, টাকা ইনকাম করতে পারি, আর এই টাকাগুলো তো আমি রিয়াল লাইফ ইউজ করতে পারবো না, এই টাকাগুলো দিয়ে আমি গেমেই অনেক কিছু করতে পারবো। তো চলো ভিডিওটার মধ্যে দিয়ে তোমরা দেখতে থাকো কী হয় এরপরে। ফার্স্ট আগে গেমটা স্টার্ট করি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এই ট্রাকটা নিয়েছি, অরেঞ্জ কালারের ট্রাকটা, এটা আমার ভালো লাগছিল। তো তোমাদেরও কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে ট্রাকটা। তো আমি বেসিক্যালি এই ট্রাকটাই প্রথমে চুজ করেছি। প্রথমে মানে আমাকে একটা প্রোফাইল বানাতে হয়, তো প্রোফাইলটা আমি বানিয়েছিলাম, বানানোর পরেই আমাকে এই ট্রাকটা দিয়েছিল। তো আমি ফার্স্ট দিন খেলেছিলাম, তাই জন্য আমার প্রোফাইলটা বানানো হয়ে গেছে, প্লাস এই ট্রাকটাও সিলেক্ট করা হয়ে গেছিলো। তো চলো এখানে ফার্স্ট কি জব দেয় আমি সেটা দেখি। তো জব এখানে বেসিক্যালি জব মার্কেট থেকে আমাকে জব নিতে হবে। তো চলো জব মার্কেটে যাই, এখানে কুইক জবে যেতে হবে। তো কুইক জব থেকে এবার আমাকে এখান দিয়ে এবার জব সিলেক্ট করতে হবে। তো এক একটা জবের জন্য এক এক রকমের পেমেন্ট দিচ্ছে। এখানে ফার্স্ট যে জবটা এসছে সেটা কমপ্লিট করলে আমি পাবো হচ্ছে তিন হাজার নশো ইউরো, মানে প্রায় অলমোস্ট চার হাজার ইউরোস পাবো। তারপরেগুলো তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো পাঁচ, তিন হাজার ছশো একাশি, মানে পরপর পরপর কমছে। তো আমি ফার্স্টে মানে ফার্স্টেরটাই বলতে মানে যেটা বেশি সেটাই আমি খেলবো, কেননা আমাকে প্রথম দিয়ে মানে টাকা বেশি বেশি করে ইনকাম করতে হবে। তা যদি যত টাকা আমি ইনকাম করতে পারবো তো আমি তত টাকাই উড়াতে পারবো,
ए हे रहा नहीं जाता।
মানে উড়া উড়াতে পারবো মিন্স আমি টাকা খরচ করে পরে আমি আমার ট্রাকগুলোকে আপগ্রেড করতে পারবো, আরও অনেক কিছু কিনতে পারবো। তো তোমরা গেমের মধ্যে থেকে তোমরা দেখতেই পাবে আমার ভিডিওর মধ্যে থেকে যে কী কী করছি আমি পরপর। তো চলো ফার্স্ট জবটাই আমি সিলেক্ট করি।
একটু এক্সাইটমেন্টও হচ্ছে। এই ট্রাক গেমটা কি মানে খুব একটু রিয়ালিস্টিক টাইপের, ভিডিওর মধ্যে দিয়ে তোমরা দেখতে পাবে কতটা কি রিয়ালিস্টিক ভিডিও মানে গেমটা। তো এই যে আমাকে ফার্স্টে একটা ট্রাক দিয়ে দিয়েছে, তো ট্রাকের ট্রাকটা আমি দেখি কীরকম কী ট্রাক আর কীরকম কী ট্রলার আমাকে দিয়েছে, বাইরেটা দেখি। তো এই যে আমাকে এই ট্রাকটা দিয়েছে, প্লাস তার সাথে পেছনে এই ট্রলারটা দিয়েছে। ট্রলারটা খুবই বড় আছে। রিসেন্টলি জিটিএ ফাইভেও আমি খেলা স্টার্ট করেছি। তো জিটিএ ফাইভে গাড়িগুলো কীরকম হয়, মানে ওখানে মোটামুটি কন্ট্রোল করা যায় গাড়ি, কিন্তু এটা তো প্রপার একদম একটা গাড়ির গেম, এখানে একটু ডিফিকাল্ট গাড়ি চালানো। তো তোমরা যারা খেলেছো তারাও বুঝতে পারবে, প্লাস যারা মানে ভবিষ্যতে খেলবে তারাও যখন যখন খেলবে তখনও বুঝতে পারবে যে গেমটা কতটা কি রিয়েলিস্টিক ভাব আছে। জিটিএতে যেরকম কি আমি সিগন্যাল ব্রেক করে বেরিয়ে যাচ্ছি, কাউ মানে গাড়ি দিয়ে ধাক্কা মেরে দিচ্ছি, লোক মেরে দিচ্ছি, তো এখানে কিছু করা যাবে না ওরকম কিছু। আমাকে এখানে প্রপার ওয়েতে সিগন্যাল মেনটেন করে প্লাস আমাকে সব রুলস ফলো করে গাড়িটা চালাতে হবে। তো আমার কাছে <laughs> লাইসেন্স নেই, গাড়ি চালানোর লাইসেন্স, তো লাইসেন্স ছাড়া গাড়ি চালাবো। তো এখান দিয়ে দেখা যাক গাড়ি চালানো কতটা কি শিখতে পারি। তো চলো গাড়িটা আগে মানে ইঞ্জিনটা অন করি। ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। তো গাড়িটাকে আগে রাস্তায় নিয়ে যাই বার করে। এখানে গাড়ি চালানোটা একটু ডিফিকাল্ট, তো তোমরা মানে ডিফিকাল্ট কেন বলছি তোমরা ভিডিওর মধ্যে দিয়ে পরে দেখতে পারবে। তো এই যে রাস্তায় অলমোস্ট বেরিয়ে এসছি, রাস্তায় নেমে গেলাম। এই যে হলুদ হয়ে গেল, আমাকে দাঁড়িয়ে পড়তে হবে। আমাকে প্রপার একদম সিগন্যাল মেনটেন করে গাড়ি চালাতে হবে। ফুটপাতে উঠিয়ে দিয়েছি গাড়িটাকে, একটুখানি ঘুরিয়ে এই এই ফার্স্টেই ধাক্কা লেগে গেল, এই ঘুরে যাচ্ছে। এই যে আমি এইটাই বলছিলাম যে ট্রলারটাকে কন্ট্রোল করা খুবই ডিফিকাল্ট। ট্রলার যদি এদিক ওদিক একটু ঘুরে যায় তো মুশকিল হয়ে যাবে। তো সবুজ হয়ে গেছে, চলো আগে যাওয়া যাক। আমাকে খুব সাবধানে চালাতে হবে, মানে যদি একটু এদিক ওদিক হয়ে যায়, হাই স্পিড করে দিই তো গাড়ি মানে ট্রলার তো পেছনে ট্রলার রয়েছে, এমনি ছোটো গাড়ি হলে কি আমার স্পিডের কোনো ব্যাপার নেই, আমি এদিক ওদিক বাদ ডান দিক বাদিক করতে পারবো। কিন্তু যদি বড়ো গাড়ি নিয়ে মানে ট্রাক নিয়ে যদি আমি হাই স্পিডে ডান দিক বাদিক করতে যাই তো ট্রাক পাল্টি খেয়ে যাওয়ার চান্স থাকে। তো আমাকে অনেক কিছু মেনটেন করে ট্রাক চালাতে হবে। তো আমি প্রথমে এই ক্যামেরাতেই খেলছি, মানে ও ও মানে বাইরে থেকেই আমি দেখছি, কেন এইখানে কি মানে এইগুলো কি শর্ট লেন তো মানে একটু ডান দিক বাদিকগুলো দেখতে অসুবিধা হয়। যখন হাইওয়েতে উঠবো তখন ককপিটের ভেতরে ক্যামেরা দিয়ে আমি গাড়ি চালাবো।
ককপিটের ভেতরে ক্যামেরাটায় কি হয় মানে ওইটা দিয়ে একটু মানে মানে মনে হয় যে একটু গাড়ি আমি নিজে চালাচ্ছি আসলে। আর এটা এটাতে মন মানে কি হয় আমি ডান দিক বা দিকটা দেখতে পারবো ভালো করে। তো এখানে দেখছো তোমরা স্পিড লিমিট দিয়ে দিয়েছে আমাকে যে পঞ্চাশ, এখন পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার আমাকে যেতে হবে। এর থেকে হাই স্পিড হলেই কিন্তু আমাকে কী করতে হবে, ফাইন দিতে হবে। যদি, যদি হাই স্পিড হয়ে যায় যদি চালাতে চালাতে, তো তোমরা দেখতে পাবে ফাইন আমার কাটবে। চলো এখানে নাইনটি কিলোমিটার পার আওয়ার এখন এসে দিয়েছে, স্পিড দিয়েছে, স্পিড লিমিট রয়েছে। তো নাইনটির ওপরে উঠে গেলে আমাকে ফাইন দিতে হবে। তো চলো এই ক্যামেরাটা চেঞ্জ করে আমি হাইওয়েতে যেহেতু উঠে গেছি, এই ককপিটের ক্যামেরা দিয়ে আমি এখন গাড়ি চালাবো। তো এইভাবে চালালে কি মনে হয় যে আসলে মানে গাড়ি চালাচ্ছি, যদিও গাড়ি চালানো আমি নিজে জানি না, আর কবে শিখবো সেটা জানি না। যদি এর মধ্যে মানে গেমটার মধ্যে দিয়ে গাড়ি চালানো শিখে যাই, চেষ্টা করবো গাড়ি চালানো শেখা এই গেমের মধ্যে দিয়ে। আর ককপিটের ভেতরে বসে কি চালালে তোমার তোমার ইন্টেরিয়রও এটাও তুমি এনজয় করতে পারবে ভেতরটা, আর বাইরে সব কিছু দেখতে পাবে। এমনি বাইরের ক্যামেরা দিয়ে কি তোমার বাইরেটা তোমরা টোটাল দেখতে পাচ্ছিলে, কিন্তু এখান দিয়ে আরও ভালো মতো সব দেখতে পাবে। এই যে ব্যাস, পেছনে কোনো গাড়ির সাথে হয়তো বক বক করতে করতে আমার ধাক্কা লেগে গেছে, এবার একশো কুড়ি টাকা আমাকে দিয়ে দিতে হবে।
देखा आपने लापरवाही का नतीजा।
এরকম ধাক্কা লাগলে আমাকে ফাইন দিতে হবে। তো জানি না আর কত ধাক্কা লাগবে, যেহেতু ফার্স্ট টাইম চালাচ্ছি, এখনও হাত আমার সেট হয়নি, ডিসব্যালেন্সও হয়ে যায় মাঝে মাঝে। একটা গাড়ির সাথে ধাক্কা লেগে গেল ফার্স্টে, তাকে আমার একশো কুড়ি ডলার মানে একশো কুড়ি ইউরো দিতে হলো। তো জানি না ফার্স্টে মানে আগে আর কত গাড়ির সাথে ধাক্কা লাগবে। তো চেষ্টা করবো সেফলি গাড়িটা ড্রাইভ করার, এর ওর সাথে ধাক্কা না লাগার। এই যে নাইনটি কিলোমিটার, আমারটা এইটটি নাইন হয়ে গেছে, এইটটি নাইন নাইনটি হয়ে গেল। এবার এর ওপরে ক্রস করলে আমার ওখানে লাল মার্ক দেখাবে, লাল হয়ে যাবে। আপাতত নাইনটির উপরে উঠছে না এই ট্রাকটা, এইটটি নাইন, ও এখানে এইটটি এইটটি লিমিট দিয়েছে, ও এখানে আবার সেভেন্টি হয়ে গেল। বাবা, ও সামনে টোল রয়েছে তো ওই জন্য আমাকে স্পিডটা কমাতে হবে। এখানে মনে হয় আরও কমাতে হবে, না এখানে সত্তরই রাখা রাখলেই হবে। তো আগে চলো, টোল তো আমাকে দিতে হবে, কেন কি আমি হাই রোড ইউজ করছি, আমাকে তো টোল দিতেই হবে। তো গভর্নমেন্ট গভর্নমেন্টের রুলস আমাকে ফলো করতেই হবে সব। তো এখানে টোলটা দিয়ে দিই আমি, টোল দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলো যা হেডলাইট ইউজ অফেন্স কেন দিল? যা গাড়ি তো অফ হয়ে গেল, হেডলাইটটাকে অন করে নি, কারণ হেডলাইট রাত্রি হয়ে গেছে, অন্ধকার হয়েছে, হেডলাইট জ্বালানি বলে আমাকে ফাইন করে দিয়েছে। তারা হেডলাইটটা জ্বালিয়ে নিয়ে, হ্যাঁ জ্বলে গেছে হেডলাইট। চল, গেমটা খেলতে মজা আসবে, কারণ আমার তো মজা লাগছে। এবার তোমরা যারা খেলেছো তারাও মানে বুঝতে পারবে কতটা মানে মজাদার গেমটা। গাড়ির গেম যারা খেলতে পছন্দ করো তারা তো বুঝতেই পারবে যদি খেলে থাকো, বা যারা খেলোনি এখনও তো তারা খেলতে পারো, ট্রাই করতে পারো। এটা মানে আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড, তো তোমরা ট্রাই করতে পারো গেমটা। তো আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে গেমটা। সবার রুচি মানে সমান নাও হতে পারে, সবার কাছে ভালো নাও লাগতে পারে, তো ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। মানে যারা বেসিক্যালি গাড়ির গেম মানে পছন্দ করো, ভালোবাসো গাড়ির গেম খেলতে, তো তাদের তো ভালো লাগবেই, নো ডাউট। আমাকে বারবার মানে রাস্তার দিকে একটু নজর রাখতে হচ্ছে কথা বলতে বলতে, কেন কি যদি ধাক্কা লেগে যায় তো দেখলেই দেখলেই ধাক্কা লাগলে ফাইন দিতে হচ্ছে। ওই হেডলাইটটা জ্বালায়নি তখনও ফাইন দিতে হলো টোলে, হেডলাইট জ্বালায়নি বলে। এখানেও নাইনটি স্পিড লিমিট হচ্ছে, নাইনটির ওপরে আর ওঠা যাবে না কোথাও, তো নাইনটি এখানকার ম্যাক্সিমাম স্পিড হাইওয়ে। এই নাইনটি উঠে গেলেই মানে আমার অটোমেটিকলি ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে, আমাকে কিছুই করতে হচ্ছে না। নাইনটি হলেও অটোমেটিকলি ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে গা। চলো, তো আমাকে দু ঘন্টার মধ্যেই ডেলিভারি করতে হবে। এখন একশো ছেচল্লিশ কিলোমিটার দূরে আছি। তো রাস্তায় আমি যদি কোনো পেট্রোল পাম্প পাই সেখান থেকে একটু তেল ভরিয়ে নেবো। তেল এখানে হাফ ট্যাঙ্ক রয়েছে, পেট্রোল পাম্প যদি সামনে পাই তো ভরিয়ে নেবো। এখানে এখন আর দেবো না স্পিড, একটু স্পিডটা কমুক। এই সামনে একটা পেট্রোল পাম্প আছে দেখতে পাচ্ছি, তো এখান দিয়ে আমি আগে পেট্রোলটা ভরিয়ে নিই। স্পিডটা কমাই, বেশি স্পিড হয়ে গেছে।
এই ধাক্কা লেগে যাবে আস্তে, এখানে ধাক্কা দিলে হবে না, যদি ধাক্কা দিই পেট্রোল পাম্প বাস্ট হয়ে যাবে। তারপর দেখা গেল আমার ট্রাক আর ট্রলি পুরো উড়ে গেল বাস্ট হয়ে। তো এখানে আগে ইঞ্জিনটা অফ করি। তো যেরকম আমরা মানে মানে পেট্রোল ভরাতে গেলে মানে রিয়াল লাইফে পেট্রোল ভরাই যেরকমভাবে সেরকমই মানে পেট্রোল পাম্পে গিয়ে চাবি অফ করে দিতে হবে, গাড়ি ইঞ্জিন অফ করে দিতে হবে। তো তারপরেই যে থাকবে পাম্পে সে পেট্রোলটা ভরে দেবে। তো এখানেও সেম সেরকমই হচ্ছে। তো চলো আমি পেট্রোলটা ভরিনি, ফুল ট্যাঙ্ক করে নেবো একবারে। তো এখানে আমাকে এন্টার প্রেস করে রাখতে বলছে, এন্টার প্রেস করে রাখলে ফুল ট্যাঙ্ক তেল ভরে যাবে। তো আমি এন্টার প্রেস করে রাখি, দেখি ফুল ট্যাঙ্ক কতই হয়। বাবা, ছশো তিরানব্বই লিটারের ট্যাঙ্ক এটা, ট্রাক তো এর তো বেশি থাকবে অবভিয়াসলি। তো চলো আমার হয়ে গেছে, তো চলো গাড়িটা স্টার্ট করি, আগে যাওয়া যাক এবার। তো এখানে রেস্ট নেওয়ার জায়গাও আছে, আমার এখন রেস্ট নেওয়ার প্রয়োজন নেই। চালালামই বা কতক্ষণ, রেস্ট নিয়ে নেবো এখনই, এখন রেস্ট নেবো না। এখনও একশো চব্বিশ কিলোমিটার আমাকে গাড়ি চালিয়ে যেতে হবে ননস্টপ, কোথাও দাঁড়ানো যাবে না। দাঁড়ানো শুধু দাঁড়াতে হলে আমাকে শুধু ওই পেট্রোল ভরাতেই দাঁড়াতে হবে, পেট্রোল তো না, ডিজেল ভরাতে দাঁড়াতে হবে, ট্রাক তো ডিজেলে চলে, তো ডিজেল ভরাতে দাঁড়াতে হবে আমাকে, ব্যাস। ওই মাঝখানে কোনো ব্রেক নেবো না, কারণ আমার টাইমের আগে আমাকে জব মানে টাস্কটা মানে টাস্ক বা জব যেটাই বলো সেটা কমপ্লিট করতে হবে আমাকে। মানে ওরা তো একটা টাইম আমাকে দিয়ে দিয়েছে, সেই টাইমের মধ্যে আমাকে ডেলিভারি করলে মানে আমি ওই পেমেন্টটা মানে ওই যা যেটা বলেছে যে পেমেন্টটা আমাকে দেবে সেই পেমেন্টটাই পাবো। যদি টাইম ওভার হয়ে যায় মানে ওভার টাইম হয়ে যায় তো আমার ওখান দিয়ে আমার টাকা কাটবে, যত দেবে বলেছে টাইমে পেমেন্ট করলে তো সেখান দিয়ে আমার টাকা কাটবে ওরা। তো আমি চেষ্টা করবো যে টাইমের মধ্যেই ডেলিভারি করে দেওয়ার। এবার রাস্তাঘাটের ব্যাপার তো, যদি অ্যাক্সিডেন্ট কোথাও হয়ে যায় তো সেখানে অনেকটা টাইম আমার নষ্ট হবে। তো সেফলি আমি পুরোটা ডেলিভারি করার চেষ্টা করছি। এখনও পর্যন্ত কারোর সাথে কোনো ধাক্কাকে এখনও লাগেনি, আর চাইও না ধাক্কা যাতে মানে ধাক্কা লাগুক কারোর সাথে। আনফর্চুনেটলি যদি লেগে যায় তো সেটা কিছু তো করার নেই, কিন্তু আমি আমি নিজের তরফ থেকে যতটা পারবো সেফলি ড্রাইভ করবো।
ওই যে ডান দিক বাদিক হলেই আমার ভয় লাগে, যে ডান দিক বাদিক হচ্ছে এটা হলে আমার ভয় লাগে, কখন পাল্টি খেয়ে যাবে গাড়ি। আর আমাকে একটা লেন মেনটেন করে গাড়িটা চালাতে হবে। সবাই একটা লেন মেনটেন করে গাড়ি চালাচ্ছে। হাইওয়ের রুলসই হচ্ছে একটা লেন আমাকে মেনটেন করে গাড়ি চালাতেই হবে, সে যে মানে যে কোনো হাই রোডেই আমি গাড়ি চালাই। বড় গাড়ি তো একটুখানি মানে ফার্স্ট টাইম খেলছি তো ওই জন্য একটু ডান দিক বাদিক করতে হচ্ছে ব্যালেন্স করার জন্য। যত খেলবো গেমটা তো হাত তত সেট হয়ে গেলে আমার আর এরকম এই প্রবলেমটা হবে না আশা করি। ও দাদা সাইডে যান, সাইডে যান, হালকা করে। এই ট্রাকটা আছে আবার সামনে, ধাক্কা লাগানো যাবে না। আরে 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 এর থেকে বাঁচতে গিয়ে আমি নিজেই ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি। মানে সাইডের গার্ডরেলগুলোতে গিয়ে বাড়ি মারবো তারপরে। গার্ডরেলে মারলে যদিও কিছু হবে না, ফাইন দিতে হবে না, গাড়ির সাথে ধাক্কা লাগলে আমাকে ফাইন দিতে হবে। আবার এ ওভারটেক করে যাচ্ছে, আচ্ছা মুশকিল তো। সাইডে যা, এই কি বলবো, এই এই যা, ব্যাস। তো যেটা বললাম সেটাই হয়ে গেল।
Two thousand years later.
তো চলো গাড়িটা অ্যাট লাস্ট ঠিক করে নিলাম। আবার এখানে আটকে গেল।
A few inches later.
তো দেখতেই পেলে কিরকম ভয়ঙ্করভাবে একটা কি অ্যাক্সিডেন্ট হয়ে গেল তখন আমার। তো গাড়িটা শেষমেশ ঠিক করতে পারলাম, অনেকটা টাকা খরচ হয়ে গেছিলো ঠিক করতে। তো চলো ঠিক তো হয়ে গেল। তো এটার কথাই বলছিলাম যে এরকম যদি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না, ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্টও হয়ে যায় অনেক সময়। তো দেখতেই পেলে তোমরা কীভাবে অ্যাক্সিডেন্ট হলো আমার। তো মনে হচ্ছে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি। হ্যাঁ, এই যে এখানে আমাকে গাড়িটাকে ঢুকাতে হবে ভেতরে, ঢুকিয়ে দিলে আমার এই জবটা কমপ্লিট হয়ে যাবে। চলো চলো চলো, টাস্কটা কমপ্লিট হয়ে গেল।
চলো, তো ফার্স্ট জবটা আমার কমপ্লিট। দেখতেই পেলে ফার্স্ট জবটা কমপ্লিট করতে গিয়ে আমার কত কাঠকলা পোড়াতে হলো। তো প্রথমটা শুরু করেছিলাম খুব ভালো ভালোই, লাস্টে গিয়ে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ যে আমার মানে এই ইনকাম এত হয়েছিল, মানে যেটা বলেছিল ওরা দেবে, তো সেখান থেকে আমার লেভেল ওয়ানের জন্য একটা আমি পার্স মানে বোনাস পেয়েছি। আর আমার এখানে ড্যামেজ পেনাল্টি, মানে ড্যামেজ যত ছিল ওই ড্যামেজ পেনাল্টি হয়েছে আমার দুশো বাষট্টি ইউরো। তো অনেকটাই খরচ হয়েছে আমার ড্যামেজ ঠিক করতে।
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এখনও যারা ভিডিওটা দেখছো তাদের নিশ্চয়ই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে ভিডিওটা তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দাও, নিচে কমেন্টে জানিও কার কীরকম কী লাগলো, সেটা কিন্তু ভুলে যেও না কমেন্টে জানাতে। কারণ ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটাই কথা বলতে চাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর bonggamerz-এর সঙ্গে থাকো। তো বিদায়।